হযরতে আলী বাজার থেকে বিক্রি করে টাকাগুলো ফকিরকে আয়াত সামনে নিয়ে দিয়ে দিলেন। হঠাৎ তাকিয়ে দেখলেন আমার কাছে বাড়ি যাওয়ার মতো আর কিছুই নেই। চিন্তা করলেন আমার স্ত্রী বাড়ি গেলেই জিজ্ঞাসা করবে সেই ওড়না বিক্রি করার টাকা কই, কি করি এখন? হঠাৎ তাকিয়ে দেখলেন একজন মানুষ একটা সাদা পোশাক পরে উট নিয়ে দাঁড়িয়ে আছে। লোকটা এসে বলছে, ভাই আমি অপরিচিত এই বাজারে, এই উটটা একটু বিক্রি করে দেন, আপনাকে আমি নির্ধারিত মূল্য দিয়ে দেব। হযরত আলী বিক্রি করে দিলেন উটটা। একশো ষাট টাকায় বিক্রি করে একশোটা টাকা তার আসল দাম তাকে দিয়ে ষাট টাকা তিনি নিলেন। আমার আল্লাহ কোরআনে দিয়েছিলেন মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। দুনিয়ায় কেউ যদি একটা ভালো কাজ করে মহান আল্লাহ বৃদ্ধি করে দশ গুণ বানিয়ে দেয়। উনি মাত্র ছয় টাকা দান করেছিলেন, ছয় টাকা থেকে দুনিয়ায় আল্লাহ দশ ছয় দশে ষাট টাকার বরকত দিয়ে দিয়েছেন। আখেরাতে যেতে দেব ওটা আলাদা। এবার ষাট টাকার খাবার কিনে বাড়ির দিকে যাচ্ছেন, ছয় টাকার খাবার যতটুকু হবে ষাট টাকার খাবার তো দশ ডবল হবে। কথা বলেন না। বাড়িতে ঢোকার পরে হযরতে ফাতেমা জোহরা তাকিয়ে দেখলেন, আশ্চর্য, দিলাম একটা ওড়না, চার পাঁচ টাকা দাম হওয়ার কথা, আর এত টাকার খাবার নিয়ে এসেছে। বলছে, স্বামী দাঁড়ান, বাড়ির ভেতরে আসার দরকার নেই, আপনি এত টাকার খাবার পেলেন কোথায়? অবশ্যই অবৈধ ইনকাম করেছেন। আমার মনে হয় আমাদের বউরা হলে বলতো কি কত লাভ হয়েছে, ওইটা বল। আজ অধিকাংশ পুরুষ তার স্ত্রীর কারণে অবৈধ কাজ করতে উদ্বুদ্ধ হয়। স্ত্রীগুলো যদি ফাতেমা জোহরার মতো আরো হিসাব নিত না, তোমার বেতন এই কয় টাকা, এত আসে কোত্থেকে, জবাব দাও, তারপরে তোমার সংসার হবে। অনেক স্বামী কন্ট্রোল হয়ে যেত। আরো উদ্বুদ্ধ করে, উদ্বুদ্ধ যারা করে এদের নাম সাদ্দাকা। যারা স্বামীকে হারাম কাজের প্রতি, ইনকামের প্রতি উদ্বুদ্ধ করে, এরা কি বলেন? এই গুণটা ইহুদি মেয়েদের, আজ মুসলমানদের মেয়েদের ভেতরে প্রবেশ করছে। সাত নম্বরে বাররাকা। বাররাকা বলা যাবে না, এটা একটা সমস্যা, বললাম ধরা খাবেন। বাররাকা মানে স্বামীর গায়ে হাত তোলে। এখানে অনেক বসে আছে আল্লাহর ওলি যারা বর হাতে পিটানি খায়। আপনি তো বললেন বলতে, এবার আমি পরীক্ষা করব কারা মায়ের খান, হাত তোলেন তো। তাহলে তো এই লাইনে বেশি মনে হচ্ছে। সম্মানিত মা বোনেরা, এই যে সাতটা গুণ, ইহুদিদের মেয়েদের টার্গেট, ইহুদি মেয়েদের গুণ গুণাগুলি বললাম। আল্লাহ যেন আমাদের মুসলিম মেয়েদেরকে অন্তত এই পরীক্ষা থেকে বাঁচিয়ে দেন। জোরে বলেন আমিন। আল্লাহ বেশি আমল চায় না ভালো আমল? ভালো আমল কাকে বলে? আপনি আমি ভালো মনে করে কোনো কাজ আরম্ভ করলে ভালো না হবে না, ওটা দেখা লাগবে আল্লাহর বিধান আছে কিনা, রাসূলের তরিকা আছে কিনা। জিকির ইবাদত হবে তখন দেখা লাগবে ওই জিকির ওইভাবে রাসূলুল্লাহ জীবনে করেছে কিনা। কথা বলেন না কেন? সুতরাং এই হো হো লাফালাফি করা, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, এগুলো কোনো জিকির না, এগুলো সব বানানো। আমার মাঝে মাঝে চিন্তা হয় যে সমস্ত পীর সাহেবের দরবারে মানুষ লাফায়, পীর সাহেব তো কোনোদিন লাফায় না, মুরিদ লাফায় কোন কারণে? তারও পীরের চাইতে মুরিদের মর্যাদা বা এশক আরো বেশি। এই জন্য আমাদের বেশি আমল দরকার নেই, আমাদের আমল লাগবে ভালো আমল। আমরা ভালো আমলের ব্যাখ্যায় তাফসীর থেকে তুলে এনেছি। কেউ যদি ভালো আমল করতে চায় তাকে চারটা কাজ করা লাগবে। কয়টা? এক নাম্বারে তাকে এলেম অর্জন করা লাগবে। আপনি জ্ঞান অর্জন না করে কাজ করতে গেলে ভুল হওয়ার সম্ভাবনা আছে না নেই? আজ আমাদের কাজ কারবার করছে ঠিক, কিন্তু এলেম না থাকার কারণে মাঠে মারা যাচ্ছে। দুই নাম্বারে বিশুদ্ধ নিয়ত থাকা লাগবে আপনার। তিন নাম্বারে ধৈর্য ধৈর্য ধরা লাগবে। চার নাম্বারে কাজটা করা লাগবে ইখলাসের সাথে। কিসের সাথে? এই চারটা জিনিস যার ভেতরে পাওয়া যাবে ওইটা ভালো আমল। ওইটা কি আমল? আল্লাহ বেশি আমল চায় না ভালো আমল? ফাহুয়াল আজিজুল গফুর। আল্লাহ কেন দিলেন এই ভালো আমলের ব্যাখ্যা করতে গিয়ে তাফসীরের ভেতরে পেয়েছি কোরআনের এক আয়াতের ব্যাখ্যা আল্লাহ অন্য আয়াত দিয়ে জানিয়েছেন। আল্লাহ পাক বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জিয়াদাবাসী আল্লাহ ভালো আমল চায় না বেশি আমল চায়? ভালো আমল কোনটা? আহসানু আমালা। আল্লাহ হাসানু না আমালুন দেননি, দিয়েছে আহসানু আমালা। ভালো আমল কোনটা? আল্লাহ সূরা সফের আয়াতে ব্যাখ্যা দিয়েছেন। আল্লাহর প্রতি ঈমান, রাসূলের প্রতি ঈমান, আর ঈমানের দাবি অনুযায়ী আল্লাহ রাসূলের বিধানকে জমিনে কায়েম করার জন্য সর্বাত্মক চেষ্টা করা। যালিকুম খায়রুল লাকুম, আল্লাহ বলেন এইটাই ভালো আমল। এইটাই, আরো জোরে বলেন, এইটাই ভালো আমল। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝে থাকো। সুতরাং ভালো আমলে ব্যাখ্যা নেওয়া লাগবে কোন পীরের কাছে, কোন ইমামের কাছে।
কে দেবে? আল্লাহ বলেন এইটাই ভালো আমল। যাদের ঈমান আছে, যাদের রাসূলের উপরে বিশ্বাস আছে, এই দুইটা বিশ্বাসকে সামনে রেখে আল্লাহর দ্বীনকে, আল্লাহর বিধানকে জমিনে কায়েম করার জন্য তারা সর্বাত্মকভাবে জান আর মাল দিয়ে চেষ্টা করবে, এইটাই ভালো আমল। এই ভালো আমল আমরা যদি নাও বুঝি, বুঝেছিলেন সাহাবায়ে কেরাম, হযরতে মুআজ মুআব্বিদ বুঝেছিলেন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা এটা ভালো আমল। এজন্য নয় বছর এগারো বছর বয়সে জীবন দিতে তারা পিছপা হয়নি। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে আল্লাহ এই ভালো আমল বোঝার তৌফিক দিন, জোরে বলেন আমিন। আল্লাহ বলেন এই ভালো আমল যদি না করো আমি কিন্তু আজিজ। এটা যদি কেউ ফাঁকি দিয়ে আমাকে বোকা বানাতে চাও পারবা না, কারণ আমি মহাপরাক্রমশালী, আমি আজিজ, আমি ধরলে ধরে ফেলতে পারি না, ধরতে পারে না। দুই নম্বরে গফুর। এই ভালো আমল করতে গিয়ে যদি দুনিয়ায় কোনো সময় তোমাদের ভুল হয়ে যায়, কোনো চিন্তা নেই, কোনো ভুল হয়ে গেলে আমি আল্লাহ আমার গাফুর নামের খাতিরে মাফ করে দেব। আরে ভালো আমল আল্লাহ সবাইকে দিয়ে করান না। হুয়া জিতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। আল্লাহ পাক বলেন তিনি তোমাদেরকে নির্বাচিত করেন, বাছাই করেন। কেন? ওমা জাআলাই জাআলার ফাইল আল্লাহ সরাসরি নিজে। তোমাদের দ্বীনের উপরে চলতে গিয়ে যে বাধা বিপত্তিগুলো আসে ওটা আল্লাহ স্থায়ী হতে দেয় না, আল্লাহ নিজের তরফ থেকে সরিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই পৃথিবীতে ইমানের উপরে, ইসলামের উপরে টিকে থাকার জন্য আজ যারা আমরা আল্লাহর নির্বাচিত হয়ে আছি, সবাইকে দিয়ে আল্লাহ কিন্তু তার দ্বীনের কাজ করায় না, করায় আরো জোরে। এই যে ছাঁটাই এবং বাছাই, এটা আল্লাহর একটা নীতি। আল্লাহ এমনি এমনি কাউকে ছাঁটাই করেন না, কাউকে বাছাইও করেন না। আল্লাহ বাছাই করেন আপনার ইমানের বিশ্বাসের উপরে। আপনার যে বিশ্বাসটা আল্লাহর উপরে আছে, এইটা দেখে আপনাকে আল্লাহ বাছাই করবেন। এই বিশ্বাসের উপরে যাদের মুনাফিকি আছে, রোগ আছে, গোড় আছে, আল্লাহ তাদেরকে ওই জায়গা থেকে ছাঁটাই করে দেবেন। যাদেরকে বাছাই করবেন, নির্বাচিত করবেন, এদেরকে যদি দুনিয়ায় বিপদ আপদে ফেলেও দেয়, ওই বিপদ আল্লাহ নিজের তরফ থেকে আল্লাহ আবার সরিয়ে দেন। জোরে বলেন আমিন। সুতরাং ভালো কাজ কোনটা আল্লাহর থেকে ব্যাখ্যা পেয়েছি। জীবন যতদিন আছে আমরা জমিনের কামলা হিসাবে আল্লাহর জমিনে তার বিধানকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা চালাবো। আল্লাহ যেন তৌফিক দেন, আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম, আল্লাহুম্মা আমিন। না, মাহফিলের সভাপতি আছে না, উনি আমাদের সালাম দেবেন, দোয়া নেবেন, এরপরে সাড়ে বারোটা।